কখনো প্রেমের সংজ্ঞা নিয়ে হাজির হচ্ছেন, কখনো বা ছেলেদের মানসিক শান্তির কথা বলছেন। বিষয়গুলোর উপর তার যেন ডিগ্রি করা। না, তিনি কোনো লাভ গুরু নন, কারো মনের ডাক্তারও নন। তিনি একজন মডেল, নাম জয়িতা আশরাফ। ইচ্ছায় হোক বা অনিচ্ছায় মানুষটাকে এখন অনেকেই চেনে। নানা অঙ্গভঙ্গিমায় কথা বলে সবার হাসির কারণ হয়েছেন জয়িতা। ছেলেদের নিয়ে অতি কথনের কারণে অনেকে আবার তার উপর বিরক্ত। এছাড়া শব্দের সহজাত উচ্চারণ রেখে অন্যভাবে বলা, কথার মাঝে শুধু শুধু হাসা, এসব কারণে তিনি সমালোচিত। তার ব্যক্তিত্ব বোধ নিয়ে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। জয়িতার ভাবভঙ্গি, কথাবার্তা ও হাসিকে অনেকের কাছেই নকল মনে হয়। মেয়েরা তো আরো এক কাঠি সরেশ। এক ইন্টারভিউতে জয়িতা বলেছিলেন, আমার অনেক মেয়ে হেটার্স, মেয়েরা আমায় একেবারেই পছন্দ করে না। জয়িতা আশরাফ সর্বপ্রথম আলোচনায় এসেছিলেন মাস কয়েক আগে। গরিবের সুন্দরী বউ নাটকে শুটিং করতে গিয়ে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারের মাঝেই তিনি সাংবাদিককে চা বানিয়ে দিয়েছিলেন। ওই চা বানানোর ভিডিও আর তার সহজ সরল কথা শুনে অনেকেই তখন জয়িতাকে জানতে শুরু করে। এরপরে প্রকাশিত হতে থাকে তার একের পর এক সাক্ষাৎকার। কখনো মূলধারার সংবাদ মাধ্যমকে, কখনো বা অখ্যাত ইউটিউব চ্যানেলকে তিনি কত কত সাক্ষাৎকার দিয়েছেন সেটা হয়তো তারও ধারণার বাইরে। তবে প্রতিটি ক্ষেত্রেই তার কথা বলার বিষয়বস্তু ছিল এক, সেটা হলো প্রেম, ভালোবাসা আর ছেলেদের নানা সমস্যা ও সমাধান। জয়িতা আশরাফ একাধারে মডেল ও অভিনেত্রী। বেশ কিছু নাটকে তিনি অভিনয় করেছেন, প্রস্তাব পেয়েছিলেন সিনেমাতেও। অবশ্য এত দ্রুত বড় পর্দায় নাম লেখাতে চান না তিনি, সময় নিয়ে নিজেকে প্রস্তুত করে এগুতে চেয়েছেন। জয়িতা বগুড়ার মেয়ে, বগুড়াতে তার জন্ম ও বেড়ে ওঠা। তার বাবা একজন অবসরপ্রাপ্ত আর্মি। জয়িতা পড়াশোনা করেছেন Bangladesh University of Business and Technology ইংরেজি বিভাগে। বছর তিনেক আগে কিছু ডিরেক্টরের সঙ্গে তার পরিচয় হয়। সেই ডিরেক্টররা তার কিছু ছবি দেখে তাকে নাটক ও সিনেমার ভুবনে আমন্ত্রণ জানায়। জয়িতার কথা বলার ধরন ও চালচলন ভালো লাগে তাদের। বিষয়গুলো তার মাও জানতে পারেন। তিনি জয়িতাকে শোবিজে আসার সমর্থন দিয়েছেন। তার বাবাও এতে আপত্তি জানাননি। ধীরে ধীরে নাটকের মাধ্যমে শুরু হয় তার শোবিজের পথ চলা। জয়িতা অভিনীত নাটকগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো ভাবি কাম ফ্রম বরিশাল, হাদিসের আলোকে বিয়ে ও ভালোবাসার পেয়ালা। শুধু কাজের মাধ্যমে না, হাতে কলমেও অভিনয়টা শিখেছেন তিনি। নিজের অভিনয় দক্ষতা ঝালিয়ে নিতে তিনি শিল্পকলা একাডেমিতে অভিনয়ের উপর একটি কোর্স করেছিলেন। কোনো একটা চরিত্রকে ফুটিয়ে তুলতে তার ভালো লাগে, সেটা যদি তার সঙ্গে না মিলে তবুও তিনি নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেন। জয়িতার ইচ্ছে সবুজ অঙ্গনে যতদূর যাওয়া যায় তিনি যাবেন। এছাড়া শেখার মাধ্যম হিসেবে তিনি সিনিয়রদেরকেও ফলো করেছেন। তারা তাকে নানা রকম পরামর্শ দিচ্ছে। জয়িতা যখন নাটকেও কাজ শুরু করেনি সে সময় বড়সড় একটা কাজের অফার পেয়েছিলেন তিনি। তার বন্ধু তালিকায় একজন আপা আছেন যিনি আবার ডিরেক্টর। জয়িতার কিছু ছবি দেখে তিনি তাকে দেখা করতে বলেছিলেন। তারা একটি সিনেমার কাজ করছিলেন, সেটির হিরোইনের চরিত্রে জয়িতাকে অডিশনের জন্য ডাকা হয়েছিল। যদি হিরোইনের চরিত্র না হয় তাহলে হিরোইনের বান্ধবীর চরিত্র করার প্রস্তাব দেওয়া হয়েছিল। তারা মূলত জয়িতার দক্ষতা দেখতে চাইছিলেন। পরে ব্যাটে বলে না মেলায় ছবিটিতে আর অভিনয় করা হয়নি তার। সিনেমা দিয়ে ক্যারিয়ার শুরু করার ইচ্ছাও ছিল না জয়িতার। তিনি দ্রুত সফলতার থেকে ধীরে ধীরে এগিয়ে যাওয়ায় বিশ্বাসী। সবিজে কাঠখড় পুড়িয়ে সাকসেস পেতে চান জয়িতা। তিনি মনে করেন তার ট্যালেন্ট আছে, কোনো না কোনো ভাবে এগিয়ে যেতে পারবেন। তবে জয়িতাকে দেখলে মনে হবে অভিনয় থেকে তিনি কথাবার্তা দিয়ে বেশি আলোচনায় থাকতে চান।